এ জোয়ান যুবকেরা, মদিনা শরীফ মসজিদে নববী রাসূলুল্লাহ দরবারে যেতে গেলে একটা দরওয়াজা আছে, যে দরওয়াজার নাম হলো বাবু সালাম। বাবু সালাম গেট দিয়ে এক পা দু পা, এক পা দু পা করে ভেতরে প্রবেশ করবেন। খানিকটা যাওয়ার পরে বাম দিকে তাকাবেন, কে শুয়ে আছে? হযরত আবু বকর শুয়ে আছে। কে শুয়ে আছে? হযরত ওমর ফারুক শুয়ে আছে। ওই জায়গাতে আর একটা জায়গা খালি আছে, যে জায়গাটাতে ঈসা নবীকে শোয়ানো হবে, ঈসা নবীর কবর হবে, ঈসা নবী আরাম করবে। আর এক পা দুপা করে এগিয়ে যাবে, বাম দিকে তাকাবে, কে শুয়ে আছে? জিন্দা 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 নবী মদিনাওয়ালা শুয়ে আছে। আরো জোরে হবে না? কি নবী বললাম? সবাই মিলে বলতে পারছেন না? আচ্ছা, আমার নবী যে জেন্দা নবী, কারো সন্দেহ আছে নাকি ভাই? না চুপ করে থাকার মানে হ্যাঁ, সন্দেহ আছে নাকি? এবার সবাই চিল্লে বলেন, কি নবী? জোরে বলেন, জোরে বলেন, জেন্দা নবী। কেমন জেন্দা? কেমন জেন্দা? হযরত ইমামে আজম আবু হানিফা হুজুর ইরাকের জমিন থেকে হেঁটে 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 কাবা শরীফে এসে কাবার কাজ কামটা মিটিয়ে দিয়ে হেঁটে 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 মদিনা শরীফের দিকে আগিয়ে যাচ্ছে। বহু দূর থেকে ইমামে আজম আবু হানিফা নোমান বিন সাবেত রাহমাতুল্লাহ দেখছে মদিনা শরীফের মিনারটা দেখা যাচ্ছে। ইমাম আজম চিল্লে চিল্লে বলছে, হুজুর, আমি নোমান বিন সাবেত, আমি ইরাকের জমিন থেকে আপনার দরবারে এসে গেছি। মাজার থেকে আওয়াজ আসছে, রসুল ডাক দিয়ে বলছে, এ আবু হানিফা, আমি মোহাম্মদ তোমার জন্য অপেক্ষা করছি। চিল্লে বলতে পারলে না? আরো জোরে হবে না? না, থাক থাক, কিচ্ছু নেই, চাপানি এখন কিচ্ছু নয়, পরে খাওয়া হবে সব। হ্যাঁ, উলুবেড়িয়ার জমিনে চলে যান, গিয়ে দেখবেন শুয়ে আছে উলুবেড়িয়ার দাদা হুজুরের চাস্তো ভাই হযরত শাহ ইসাহাক শাহ রহমাতুল্লাহ আলাইহি। হুজুর পায়ে হেঁটে পায়ে হেঁটে 7 বার আল্লাহর কাবায় গিয়েছিলেন। হুজুর নিজে মুখে বলছে, যখন আমি মদিনা শরীফে গিয়ে রসুলের দরবারে সালাম দিতাম, আমার রসুলুল্লাহ আমার সঙ্গে মুসাফা করে নিতেন। বলবে না? এই ওয়াজ যখন আমি আজ থেকে 8 বছর আগে করতাম, জোয়ান জোয়ান ছেলেগুলো বলতে হেঁটে হেঁটে আবার কাবা শরীফে যাওয়া যায়?
এ শুনছেন এরা কত বড় চালাক, চিন্তা করে হেঁটে হেঁটে আবার কেউ কাবা শরীফে যায়? 2 বছর আগে কেরালা শিহাব চতুর, কথা বুঝতে পারছেন না? কাবায় গেছে না জানো? জোরে বলে, সাইকেল করে, হ্যাঁ কি না? বলছে হ্যাঁ। ওই তো পাগড়িওয়ালা বললো হোসেনের পিছনে সাইকেল করে, বলছে কিসে করে গেছিল যে? আচ্ছা, তখন যাওয়া আর এখন যাওয়া, কোন যাওয়াটাই কঠিন বেশি? এখন রাস্তায় পানি আছে, রাস্তা ভালো, খাবার জায়গা আছে, দোকান আছে, বাজার আছে, বসার জায়গা আছে, রাস্তায় লোকজন, হ্যাঁ কিনা কথা বলে? আর তখন রাস্তাঘাট খারাপ, পানি নেই, কল নেই, থাকার জায়গা নেই, খাওয়ার জায়গা নেই, সন্ধ্যের পরে চোর ছ্যাঁচো চিটিং বাজে ভর্তি। সেই জমানায় 7 বার। জোরে হবে না? আরো জোরে হবে না? জেন্দা নবীর দরবার। কোন নবীর দরবার? জোরে বলে, জেন্দা নবীর দরবার। কেমন জেন্দা? আল্লাহ নবী আমার দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলেন। ইন্তেকালে কিছুদিন পরে মসজিদে নববীতে আসরের নামাজটা হয় না। সাহাবা হুজুররা আসলে আজানটা দিতে ভুলে গেছে। কোথায়? জোরে বলে, মসজিদে। গোটা পৃথিবীর জমিন, গোটা পৃথিবীর জমিনে দ্বিতীয় নম্বর মসজিদ হলো সম্মানীয় মসজিদ, মসজিদে নববী। প্রথম সম্মানীয় মসজিদ আল্লাহর ঘর, আর দ্বিতীয় হলো মসজিদে নববী, আর তৃতীয় হলো বাইতুল মুকাদ্দাস। কিন্তু না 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 না, পৃথিবীর জমিনে প্রথম মসজিদ হলো কাবা, আর দ্বিতীয় মসজিদ হলো বাইতুল মুকাদ্দাস আল আকসা। যে নামাজটা আপনি ঘরে পড়বেন, ঘরে যদি আপনি এক রেখাত পড়েন, এক রেখাতে পরিবর্তে আল্লাহ আপনার আমল নামাতে এক রেখাতে সব দেবে। ওই নামাজটা গ্রামের মসজিদে এসে জামাতে পড়বেন, এক রেখাত পড়বেন, এক রেখাতে পরিবর্তে আল্লাহ আপনার আমল নামাতে 27 রেখাতে সওয়াব দেবে। আবার ওই নামাজটা প্যালেস্টাইনের জমিন, প্যালেস্টাইনের জমিন জেরুজালেম শহর বাইতুল মুকাদ্দাসকে এক রেখাত পড়বেন, এক রেখাতে পরিবর্তে আল্লাহ আপনার আমল নামাতে 25,000 রেখাতে সওয়াব দেবে। আবার ওই নামাজটা বাইতুল মুকাদ্দাস, বাইতুল মুকাদ্দাসে পড়বেন, এক রেখাত পড়বেন, এক রেখাতে পরিবর্তে 25,000 রেখাতে সওয়াব। আবার ওই নামাজটা মসজিদে নববীতে গিয়ে রাসূলুল্লাহ দরবারে গিয়ে এক রেখাত পড়বেন, এক রেখাতে পরিবর্তে আল্লাহ আপনার আমল নামাতে 50,000 রেখাতে সওয়াব দেবে। আবার ওই নামাজটা আল্লাহর ঘর কাবা শরীফে গিয়ে পড়বেন, এক রেখাত পড়বেন, এক রেখাতে পরিবর্তে আল্লাহ আপনার আমল নামাতে 1 লক্ষ রেখাতে সওয়াব আল্লাহ দিয়ে দেবে।
আরো জোরে হবে না?
নারায়ে তাকবীর।
যে এটাও নামাজ, এটাও নামাজ, জোরে বলে, ওইটাও নামাজ। তফাৎ আছে না নাই? কথা বলেন না কেন? এটাও দাড়ি আর মিস্টার মোদির মুখেও দাড়ি আছে না নাই? কথা বলেন, তফাৎ আছে না নাই ভাই? এটাও পাঞ্জাবি, রবীন্দ্রনাথ ঠাকুরের গাও পাঞ্জাবি, তফাৎ আছে না নাই? কথা বলে, অনেক তফাৎ, অনেক তফাৎ আছে। বা খাবার দেখলেই খাবো খাবো করুন, সামনে বিরিয়ানি দেখেছে শুধু খাবো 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 খাবো, শুধু খাবো খাবো করছে। হ্যাঁ, তুমি জানো ওই খাবারটা হালাল পয়সার হতে পারে, আবার হারাম পয়সা হতে পারে। যদি হারাম পয়সায় হয় জান চলে গেলে ওই খাবার খাওয়া যাবে না, হালাল পয়সায় হলে তুমি খেতে পারো। জোরে হবে না সুবহানাল্লাহ? হই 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 করছে। হ্যাঁ, তো সহজ। আল্লাহ নবী আমার দুনিয়া জমিন থেকে বিদায় নিয়ে চলে গেলেন। ইন্তেকালের কিছুদিন পরে মসজিদে নববীতে আসরে আজানটা দিতে সাহাবা হুজুররা ভুলে গেছে। সাহাবা দেখবেন এই মসজিদও মাঝে মাঝে ফজরে আজান বলেন বলেন, কত হাঁ করে বসে আছেন কেন ভাই? 4:20-তে আজান দেওয়ার কথা, মুয়াজ্জিনের ঘুম ভাঙে নেই, 4:45-এ আজান দিচ্ছে। হয় না হয় না? জোরে বলে। আরে আমার ফুরফুরা মসজিদে হয় কামাখালি, যদি না হয় না সেবারা ভুল বলবে, হতেই পারে, ভুল কাদের হয়। আবার দেখবে কিছু কিছু আছে বেটা নামাজ কালাম পড়ে এসে বলবে নামাজ কালাম কিচ্ছু নেই, এসেই বলে মজা সাহেব কি হয়েছে আপনার না আজকে ফজরের নামাজটা আধ ঘন্টা দেরি হয়ে গেছে, কাল থেকে না হয়। কথা বুঝতে পারলেন না? ওই যে নবী আমার ডাক দিয়ে বলেছিল, ও বাবা সাহাবারা শুনে রেখে দাও, আখিরি জামানাতে মসজিদগুলো পাকা পাকা হয়ে যাবে, দোতলা তিনতলা হয়ে যাবে, মার্বেল হয়ে যাবে, মসজিদগুলো বড় বড় হবে, ওই মসজিদে নামাজির সংখ্যা কমে যাবে। ও বাবা সাহাবারা শুনে রেখে দাও, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আখিরি জামানাতে মসজিদগুলো বেনামাজির হাতে চলে যাবে, বেরোজদারদের হাতে চলে যাবে। ও বাবা সাহাবারা শুনে রেখে দাও, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আমি হাবিবুল্লাহ জানিয়ে দিলাম, এই মসজিদের দায়িত্ব ওদের হাতে যাবে যারা বেনামাজি হবে। নবী কথা মিলছে না মেলে না? জোরে বলেন, জোরে বলেন। যা বড় মসজিদ, ফজরের নামাজে ভরে যায় তো মসজিদটা।
করে এক কাতার হয়, তাই তো? তবে এক কাতার তো হয়। এমনও জায়গা আছে কচি, ইমাম সাহেব আর মুয়াজ্জিন আর কে গ্রামে সব থেকে যে বুড়ো মানুষ, মানে যাবো যাবো করছে সে আছে। কথা বুঝতে পারেন? আর জোয়ান ছেলেগুলো এরা বলে আমরা 60 বছর বাঁচবো তখন নামাজ পড়বো, 70 বছর বাঁচবো, এখন 20 বছরে মজা করে নি। মাথায় রাখতে হবে, কুল্লু নাফসিন যায়িকাতুল মউত। আমার আল্লাহ যা সৃষ্টি করেছে, তৈরি করেছে, আমার আল্লাহ মৃত্যু দিয়ে দেবে। মরণ আপনার আমার হবে, মৃত্যু আপনার আমার হবে। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে বলে দিলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাহিয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়িকুম সুম্মা ইলাইহি তুরজাউন। বান্দা শুনে রেখে দে, তোরা ছিলিস মরা মুর্দা, আমি আল্লাহ তোদেরকে জিন্দা করে দুনিয়ায় পাঠিয়েছি। বান্দা শুনে রেখে দে, আমি আল্লাহ আবার তোদেরকে মারবো, আবার আমি আল্লাহ তোদেরকে জিন্দা জীবিত করে ময়দানে মাহশারে কিয়ামতের কঠিন দিনে, ওই দিনে আমি আল্লাহ হিসাব নেব। বান্দা শুনে রেখে দে, দুনিয়ার জমিনে যা, দুনিয়ার জমিনে গিয়ে পাহাড় পাহাড় পরিমাণ গুনাহ কর, পাহাড় পাহাড় পরিমাণ গুনাহ করে একবার আমি আল্লাহকে আল্লাহ বলে ডাক দে, আমি আল্লাহ পাক তোর জীবনে জিন্দেগি গুনার খাতাকে আমি আল্লাহ মাফ করে দেব।
আরো জোরে বলে।
আচ্ছা, আল্লাহ যে আমাদের পাঠিয়েছে দুনিয়ায় বান্দা হিসাবে, আমরা গুনাহ করবো আল্লাহ জানে না? বলেন, জানে। ওরা গুনাহ করবে, ওরা মারামারি করবে, ভাই ভাই মারামারি করে অশান্তি করবে, গ্রামবাসী গ্রামে ফাটাফাটি করবে, জানে, জানে। কিন্তু আল্লাহ বলে দিয়েছে, বান্দা শুনে রেখে দে, কিয়ামতের ময়দানে আমি আল্লাহ কাহার, আমি আল্লাহ কাহার, আমি আল্লাহ কাহার, আমি আল্লাহ কাউকে ছাড়বো না, আমি আল্লাহ হিসাব নেব। বান্দা শুনে রেখে দে, কিয়ামতের ময়দানে মাশরে আমি আল্লাহ কাউকে ছাড়বো না। বান্দা দুনিয়ার জমিনে যা, দুনিয়ার জমিনে গিয়ে পাহাড় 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 পরিমাণ গুনাহ করে একবার আমি আল্লাহকে বল, একবার আমি আল্লাহর কাছে তওবা কর, একবার আমি আল্লাহ আমার কাছে চোখের পানি ফেলে দে, আমি আল্লাহ পাক তোর জীবনে জিন্দেগি গুনাহ খাতাকে আমি আল্লাহ মাফ করে আমি আল্লাহ তোদেরকে দয়ার জান্নাতি বানিয়ে দেব।
বান্দা শুনে রেখে দে, কিয়ামতের ময়দানটা এত কঠিন ময়দান, এত কঠিন ময়দান, এত কঠিন ময়দান। সূর্য মাথার এক হাত উঁচুতে হবে, সূর্যের 12টা মুখ হবে, মানুষ নাফসি নাফসি করবে, চোখের পানি গায়ের ঘামে কারো হাঁটু পর্যন্ত হবে, কারো কোমর পর্যন্ত হবে, কারো বুক পর্যন্ত হবে, কেউ হাবুডুবু, কেউ সাঁতার কাটবে। বান্দা শুনে রেখে দে, বান্দা শুনে রেখে দে, ওই কিয়ামতের ময়দানটা এত কঠিন ময়দান হবে, ছেলে বাপের হবে না, বাপ ছেলের হবে না, মা মেয়ের হবে না, মেয়ে মায়ের হবে না, স্বামী স্ত্রীর হবে না, স্ত্রী স্বামীর হবে না, ভাই বোনের হবে না, বোন ভাইয়ের হবে না, কেউ কারো নয়, কেউ কারো নয়, কেউ কারো নয়। মুসা কালিমুল্লাহ নফসি নফসি, ঈসা রুহুল্লাহ নফসি নফসি, ইব্রাহিম খলিলুল্লাহ নফসি নফসি, ইসমাইল জবিউল্লাহ নফসি নফসি, ইয়াকুব নবী নফসি নফসি, ইউসুফ নবী নফসি নফসি, ইসহাক নবী নফসি নফসি, ইউনুস নবী নফসি নফসি, সব নবীরা নফসি নফসি, একমাত্র আমার নবী পাক ইয়া রব্বি হাবলে উম্মতি উম্মতি উম্মতি। আরো জোরে হবে না?
নারায়ে তাকবীর।
যে জলসা করা পর্যন্ত হবে? সকাল তো 4:10-এ এসে গেছে, এখনো আসেনি? এসে গেলে বলছেন নিয়ে চলে এসো। আরে আমি তো ঘরের লোক, হ্যাঁ কি না বলেন? সাতেও আছি, পাঁচেও আছি, ঝগড়াতেও আছে, মারামারিতে আছে, খাওয়াতেও আছে, শুকনোতেও আছে। হ্যাঁ কি না? শরীফাবাদ গ্রাম মানে আমার ঘর, ঠিক বলছে না ভুল বলছি কথা বলে? যে কটা ছেলে, এই বাপ, এই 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 ইমাম সাহেব, সব তো ফুরফুরায় গেলে আমার বাড়ি ছাড়া অন্য কোথাও যায়? কথা বলে যায়নি। দুঃখ তখন লাগে যখন আমার বাড়ি খাওয়া বাদ দিয়ে অন্য বাড়িতে খাই। আমি কাঁধে ঘরে বলি যে সে কিন্তু বুঝতে পেরেছে। আর কথা বুঝতে পারেন নাকি বলছি? আমি জানি আমি বিরিয়ানি দিতে পারবো না, কিন্তু আমি ডাল ভাত দিতে পারবো না, পারবো না। কথা বলে? আমি আগেও বলেছি, আমি জলসায় আসি আর নাই আসি, দরবারে যখন যাবেন বাবু আমার বাড়ি যাবেন, আমার বাড়ি খেবে, আমার বাড়ি উঠবে, আমার বাড়ি বসবে, সম্পর্ক রেখো, সম্পর্ক রেখো। মান তাসাব্বাহা বিকামিহি মিনহুম, মান তাসাব্বাহা বিকামিহি ফাহুয়া মিনহুম। না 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 না, দুনিয়া জমিনে আপনার সঙ্গে যার মহাব্বত থাকবে, যার ভালোবাসা প্যার থাকবে, কিয়ামতের ময়দানে মাহশরে আমার আল্লাহ পাক তার সঙ্গে হাসর নাসর আমার আল্লাহ বানিয়ে দেবে।
যে সম্পর্ক রেখো। দুনিয়ার জমিনে যদি বিড়িখোরের সঙ্গে মহাব্বাত থাকে, মাতালের সঙ্গে মহাব্বাত থাকে, চিটিংবাজের সঙ্গে মহাব্বাত থাকে, বেনামাজির থেকে মহাব্বাত থাকে, বেরোজগারের সঙ্গে মহাব্বাত থাকে, রাম শ্যাম যদু মধুর সঙ্গে মহাব্বাত থাকে, কিয়ামতের ময়দানে ওদের সঙ্গে হাসর নাসর হবে। আর দুনিয়ার জমিনে ইমাম সাহেব, নামাজি, রোজাদার, আল্লাহ হাজি সাহেব, হাফেজ সাহেব, পীরের আওলাদের সঙ্গে মহাব্বাত থাকে, আমার আল্লাহ কিয়ামতের ময়দানে মাসরে ওদের সঙ্গে আপনাকে আমাকে হাসর নাসর করে আল্লাহর জান্নাতি বানিয়ে দেবে। আরো জোরে হবে না? যে সম্মান দেয় কে? জোরে বলে। আল্লাহ নবী আমার দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। আসলে আজানটা দিতে সাহাবা হুজুররা ভুলে গেছে। মনে পড়ছে না মনে পড়ে না? ভুলে গেছে। একজন সাহাবা হুজুর মসজিদ নববী থেকে খানিকটা দূরে কুদালের কাজ করছে। কিসের কাজ করছে? কুদালের। সাহাবা হুজুর বলছেন, না আজকে তো আসলে আজান হয়নি মসজিদ নববীতে, আজান তো দেয় না। এখন যেমন মোবাইল আছে, ঘড়ি আছে, আগে সব না, এরাম করে দেখতো। চাচা ঠিক বলছি তো? এরাম করে সূর্য এরাম করে দেখতো, ছায়া কতদূর পড়ছে, ও টাইম বলে দিত। ও বিদ্যে কিন্তু আমাদের নেই, আছে কি? আমাদের ও বিদ্যে নেই, আমাদের ফকটে বিদ্যে আছে আর বদমাইশি বিদ্যেগুলো বেশি আছে। বুঝতে পারছেন না কি করে লোকের বাঁশ দেবো আর কি করে কথা বুঝতে পারছেন? এইভাবে দেখতো। আল্লাহ নবী সাহাবা দেখতে লেগেছে, আসলে রক্তটা চলে যায় যায় অবস্থা, আজান মসজিদ নববীতে হয়নি। এক পা দু পা, এক পা দু পা করে আল্লাহ নবী সাহাবা মসজিদে নববীতে প্রবেশ করলেন। মসজিদে নববীতে প্রবেশ করে মুয়াজ্জিনের জায়গায় দাঁড়িয়ে গেলেন। মুয়াজ্জিনের জায়গায় দাঁড়িয়ে গিয়ে কানে হাত দিয়ে আজান দেবে। আল্লাহ যেই আজান দেবে, আল্লাহ নবী সাহাবা নিজে কানে শুনতে পায় কে যেন মসজিদ নববীতে আজান দেওয়া শুরু করে দিয়েছে। জোরে বলেন না রে বাবা, আরো জোরে হবে না? এতক্ষণ আজান হচ্ছিল কি? কি বলছো বলছি? কি বলছো তোরা? কিছু বলিস নি? ওইভাবে ভালো করে বস, ভালো করে বস না। হ্যাঁ ভালো করে বস। মসজিদের চত্বর বসবি তো কোথাও বসবি? চায়ের দোকানে আড্ডা মারবি গিয়ে? কথা বলে না। আজ কোথাও বসে আছি আমরা?
জোরে বলে। আল্লাহর ঘরে বসে আছে। কার ঘর? এটা মসজিদের চত্বর তো। হ্যাঁ, as-সালাতু মিরাজুল মুমিনিন, নামাজ হলো মুমিনদের জন্য আল্লাহর দিদার। আমার আল্লাহ বলে, বান্দা তোরা নামাজে আয়, আমি আল্লাহ আমাকে দেখ, আমি আল্লাহ আমায় দেখ, আমি আল্লাহ আমায় দেখ। এ বান্দা রে, যদি আমাকে তোরা দেখতে না পাস, আমি আল্লাহ তোদেরকে দেখতে থাকি। জোরে বলে। এখানে বসে আছি, আমরা আল্লাহকে দেখতে পাই না, ভাই আল্লাহ দেখতে পাচ্ছে না, জোরে বলে। আর আজকে দেখবেন এই জায়গা ছেড়ে অনেকে চায়ের দোকানে বসে আছে। পৃথিবীতে সব থেকে আল্লাহর অলির জায়গা কোনটা? চায়ের দোকান, তাই তো? পৃথিবীতে সবথেকে শয়তানের জায়গা কোনটা বলেন তো? দুটো জায়গা। কটা বলো? এক নম্বর হলো যে পুকুরটায় পাড়ার মেয়েরা এক ঘাটে ঘাট সরে, ওই জায়গাটা সবসময় আল্লাহর রহমত বর্ষণ হয়, তাই তো বলছি। ওই একটা জায়গা আর চায়ের দোকানটা, যত গন্ডগোল, যত পরনিন্দা, আমার কথা বুঝাচ্ছেন, পরচর্চা, এর বাঁশ বার করো, ওর বাঁশ দাও, একে গুটা দাও, ওকে আঝারা দাও, ঠিক বোঝেন ভুল কথা বলেন না? এই দুটো জায়গা শয়তানের জায়গা। আর একটা আছে মাচা, মাচা বলে, মাচা, বাঁশের মাচা করে সন্ধ্যেবেলা সব ছেলেরা আড্ডা মারে, জানেন না? সন্ধ্যেবেলা 8টা 9টার সময় এখানে আসে নাকি? থাকলে পুড়িয়ে দিবি রাতে বেলা গিয়ে। আমি বলে দিচ্ছি সব হবে, আমি বলছি ওর মাচা থাকলে রাতে বেলা গিয়ে না ওকে ভেঙে ফেলে দিয়ে আগুন দিয়ে পুড়িয়ে দিবি একদম। শয়তানের আড্ডা হয় জায়গাগুলোতে। হ্যাঁ হ্যাঁ, ঝগড়া হবে, দেখবে কি করে? খাবার সময় খাচ্ছি, কাউকে দেখাও নি, আর তুমি দেখাবে কি করে? দেখেছি যে ভাঙবে, লুকিয়ে লুকিয়ে ভাঙবি গিয়ে, ভেঙে বাঁধতে ফেলে দিবি। আল্লাহ নবী সাহাবা এক পা দু এক পা দু পা করে মসজিদ নববীর ভিতরে প্রবেশ করে মুয়াজ্জিনের জায়গায় দাঁড়িয়ে এই হাতটাকে কানে দিয়েছে, আজান দেবে। যে আজান দেবে, আল্লাহ নবী সাহাবা নিজে কানে শুনতে লেগেছে কে যেন মসজিদ নববীতে আজান দিতে লেগেছে। আল্লাহ নবী সাহাবা ডান দিকে তাকাই কেউ নাই, বাম দিকে তাকাই কেউ নাই, কেউ নাই, কে আজান দেয়, কে আজান দেয়, কে আজান দেয়, আমি তো আজান দেই না। এই না চিন্তা করে হাতটাকে কান থেকে নামিয়ে নিয়ে মুখের ঠোঁটটাকে টিপে ধরেছে। ভাবছি মনে হয় আমি কানে হাত দিচ্ছি তো মুখ থেকে মনে হয় আজান এমনি বলেন বেরিয়ে যাচ্ছে, হাতটা নেবে।
ঠোঁট টিপে ধরা পড়ো আজান হচ্ছে। জোরে বলুন, আরো জোরে বলেন। আল্লাহ নবী সাহাবা মুয়াজ্জিনের জায়গা ছেড়ে দিয়ে এক পা দু এক পা দু পা করে গোটা মসজিদে নববী শরীফটাকে তন্ন তন্ন করে খোঁজে, কে আজান দেয়, কে আজান দেয়, কে আজান দেয়, আজান আওয়াজ কোথা থেকে আসে? না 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 না, কাউকে না পেয়ে এক পা দু এক পা দু পা করে রিয়াজুল জান্নার ভেতরে প্রবেশ করে, রিয়াজুল জান্নার ভেতরে প্রবেশ করে। আল্লাহ নবী বলেছিলেন, বাবা সাহাবারা শুনে রেখে দাও, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আমি হাবিবুল্লাহ জানিয়ে দাও, যদি কোনো আমার গুনাহগার উম্মাত উম্মাতে জীবনে জিন্দেগিতে হায়াতে মতে এই জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়ে, এই জায়গায় বসে বসে কোরআন তেলাওয়াত করে, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, সে তার নিজের জান্নাতে নামাজ আদায় করে নিল। আল্লাহ নবী সাহাবা গোটা রিয়াজুল জান্নাহটাকে খুঁজে খুঁজে দেখে কে আজান দেয়, আজান আওয়াজ কোথা থেকে আসে, কাউকে না পেয়ে এক পা দু এক পা দু এক পা দু পা করে আল্লাহ নবী পাকের রওজা মোবারকের পাশে, মাজার মোবারকের পাশে আল্লাহ নবী সাহাবা দাঁড়িয়ে গেলেন। আল্লাহ নবী সাহাবা দাঁড়িয়ে গিয়ে নিজে কানটাকে নিয়ে আল্লাহ নবীর কবরে লাগিয়ে দিলেন। কানটা কবরে লাগাবার সঙ্গে সঙ্গে দেখতে পাওয়া যায়, নিজে কানে শুনতে পায় আমার নবী পাক কবরে শুয়ে শুয়ে আজান দিতে লেগেছে। জোরে বলেন নারায়ে তাকবীর।
অত সহজ। কান তৈরি করো, কান কান তৈরি করো। এখন রসুলকে যে সালাম দেবে, আমার নবী উত্তর দেবে, তুমি কানে নিজে শুনতে পাবে। জোরে বলবেন না? তুমি কানে শুনবে কি করে? বদমাইশি করে করে কানের ভেতর তো দিয়াল তুলে দিচ্ছে 15 ইঞ্চি, কানে শুনবে কি করে? চোখে দেখবে কি করে? হ্যাঁ, চোখ তো কানা হয়ে গেছে, থাকা সত্ত্বেও, চোখ থাকা সত্ত্বেও, বলো বলো, এমন কানা হয়েছে রাস্তায় একটা অন্যায় হচ্ছে তার প্রতিবাদ করতে পারি না। কথা বলেন না কেন বাপেরা, কথা বলেন না কেন? এই ছেলেগুলো ঠিক বলছে না ভুল বলছি? এমন চোখে কানা হয়েছি, হ্যাঁ, এমন চোখে কানা হয়েছে, সামনে রাস্তার ধারে একটা অন্যায় হচ্ছে, জুলুম হচ্ছে, তুই এমন কানা হলি না, তুই প্রতিবাদ, তুই ইমানদার, তুই যদি ইমানদার হতিস হকের জন্য তুই মারও খেতিস, জানও দিতে পারতিস। জোরে বলবেন না সুবহানাল্লাহ।
হই হই করছে, আর কিছু করার নেই ইমাম সাহেব। হ্যাঁ, আপনারা বললে আবার অসুবিধা আছে, কথা বুঝতে পারছেন না? আমি সবাই সামনে বলছি তো, ইমাম সাহেবরা বললে অসুবিধা আছে, বিড়িখোর গিয়ে বলবে ইমাম সাহেব এই কথা কেন বলবে, বেনামাজি গিয়ে বলবে ইমাম সাহেব এটা বলার দরকার নেই, এই কথা বুঝতে পারছেন না? ইমাম সাহেব কিছু করার নেই, চাকরিজীবী মানুষ, উল্টো পাল্টা হলে এই হবে না, অন্য মসজিদ দেখে নাও বলবে না, বলবে, কথা বলেন না কেন বলবে। আর আমাদের দূর খ্যাপা, বাদ দিকে যা, শরীফাবাদে জলসা হয় না, যে এসবুনি, আরে এসবুনি, অসুবিধে আছে নাকি কথা বলে? আমাদের একটা জায়গা গেলে আল্লাহ হাজারটা পাঠিয়ে দেবে। দাদা হুজুরের বাগান সমুদ্র, পানি তুলে শেষ করা যাবে না। জোরে হবে না সুবহানাল্লাহ? হ্যাঁ, এই তো জলসা হয়ে গেল দাদা হুজুরের মাহফিল 21, 22, 23 গিয়েছিলেন তো, কথা বলেন না কেন? হ্যাঁ, প্রথম দিন রমজান মাস বলে একটু লোক কম হয়েছিল, দ্বিতীয় দিন কম হয়েছিল, লোক ভেবেছিল লোক মনে হয় এবার ইসাল সাহেব হবে না। তৃতীয় দিনে এত লোক হয়েছে, বিগত বছরের সব রেকর্ড ভেঙে গেছে। আরো জোরে হবে না? ফুরফুরা শরীফ ওই বাতি কে জ্বালিয়েছে? জোরে বলেন, কে জ্বালিয়েছে? আল্লাহ জ্বালিয়েছে। আজমির শরীফের বাতি কে জ্বালিয়েছে? জোরে বলেন, আল্লাহ জ্বালিয়েছে। ও বাতি পৃথিবীর কেউ নিবতে পারবে না। হ্যাঁ, তুমি হিংসুক, তুমি হিংসুক, আগুনে ফুঁক দিচ্ছে, আগুন কি হবে? হ্যাঁ, নিভে যায়। আগুনে ফুঁক দিয়ে আগুন নিভে যায়। এটাই আপনার মাথায় এলো, এটাই আপনার মাথায় এলো। আগুনে ফুঁক দিলে কি হয়? আগুন বাড়ে। আবার ফুঁক দিচ্ছে, যেটা বলে আরো বাড়ছে। হিংসুক তো হিংসুক, রাগের মাথায় না জোর করে কি হবে? জোরে বলে, দপাং করে আগুন জ্বলে মুখ ফুক পুরে হনুমান হয়ে গেছে। কথা বুঝতে পারছেন না? কারণ আল্লাহর ওলিদের দরবারগুলো পৃথিবীর কেউ জ্বালায় নে, ও বাতিটা আমার আল্লাহ পাক নিজে জ্বালায়। আরো জোরে হবে না? হই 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 করছে, কাজ নেই কাম নেই। বেশি বললে আবার বলবে ইশাক ভাই বড্ড বেশি বলে। হ্যাঁ, সম্মানটা দেয় কে? জোরে বলেন, জোরে বলেন, জোরে বলেন, কে দেয় সম্মানটা? কে দেয়? গোটা পৃথিবী চাইছে, গোটা পৃথিবী চাইছে মুসলমানরা টিপে ধর, টিপে ধর, মুসলমানরা টিপে ধর। গোটা পৃথিবী চাইছে মুসলমানদের টিপে ধর। যত মুসলমানদের টিপে ধরছে, আল্লাহ মুসলমানের সম্মানটা তত বাড়িয়ে দিচ্ছে। জোরে বলতে পারলেন না তো? চিল্লে বলতে পারলেন না তো? আরো জোরে হবে না? নেই দেখবে।
সম্মানটা কে দিচ্ছে? আল্লাহ দিচ্ছে। একটা সমীক্ষায় বেরিয়েছে, সমীক্ষা। যুবকগুলো শোন ভালো করে, বাপেরা ভালো করে শোনেন। একটা সমীক্ষা বেরিয়েছে, প্রত্যেক দিন, কি বললাম, প্রত্যেক দিন গড়ে, প্রত্যেক দিন গড়ে ইউরোপের 2800 খ্রিস্টান ইমানে কালমা পড়ে মুসলমান হচ্ছে। সবাই মিলে বলতে পারলেন না তো? আরো জোরে হবে না? এই সমীক্ষার রিপোর্ট বলছে, যদি এইভাবে চলতে থাকে 2035 সালে গোটা ইউরোপকে মুসলমানরা কন্ট্রোল করবে। জোরে হবে না? মোবাইল খোলো না। হিন্দু ভাইদের একজন বড় সাধু, কি বললাম, বড় সাধু, সে বলেছে যেভাবে ভারতবর্ষে মুসলমান বাড়ছে মহা বিপদ আছে, মহা জোরে বলো। হ্যাঁ, 700 বছর মুসলমানরা রাজত্ব করলো, তখন হিন্দুদের বিপদ নেই। আর এখন বলেন বলেন বিপদ। ভারতের প্রধানমন্ত্রী হিন্দু, স্বরাষ্ট্রমন্ত্রী হিন্দু, শুনছেন আপনারা? অর্থমন্ত্রী হিন্দু, যত পুলিশ প্রশাসন হিন্দু, যত মুখ্যমন্ত্রী হিন্দু। এখন ওদের বলেন, ওদের ভয় লাগছে। হ্যাঁ, ভয় তো লাগার কথা আমাদের, কথা বলেন না কেন?